নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শিলিগুড়ির আবহাওয়া অত্যন্ত মনোরম, মানে এই আবহাওয়াটা যদি সারা বছর থাকে তাহলে কি বলবো আর, ভীষণই মনোরম এবং ঠান্ডা ঠান্ডা বাতাস, একটু হালকা মিঠে শীত এবং রোদ একদম নেই। তো বৃষ্টি হওয়ার কথা তো শুনছি আজকে থেকে হওয়ার, কিন্তু কতদূর সেটা হবে জানি না। তো আমি এখন এই মুহূর্তে বেরোচ্ছি হচ্ছে বিরিয়ানির জন্য বাজার হাট করতে। আমার মা ভালো আছেন, সকালবেলাতে উঠেই খবর নিলাম, মা বললেন 12 আনাই ভালো আছে। গলা শুনেও বোঝা গেল যে না ভালোই আছেন। ওষুধে কাজ হয়েছে। আমি যেটা খুব ভয় পাচ্ছিলাম, কালকে রাত্রে আমার ঘুম হচ্ছিল না, 2:30-র সময় উঠে তারপরে শেষটা আমি কি করব বুঝতে পারছি না। আবার এখন মোটা লেপটা গায়েও রাখা যাচ্ছে না, আবার আমার হাজব্যান্ড আমার মেয়ে দুজনেই শীত কাতুরে, দুজনেরই ইয়ে লাগে, আমার মাথা টাথা সব কীরকম করছে। শেষটা আমি এই ঘরে এসে শুয়েছি, হালকা করে একই পাখা চালিয়ে দিয়ে, যেহেতু পাখাটা একেবারে খাটের উপরেতে নয়, একটু সাইডে এখন হয়ে গেছে তাই, তো আমি ওই একে পাখা চালিয়ে দিয়ে এখানে শুয়েছি, তারপর যেন ঘুম হলো। তো যা হোক, যথাসময়ে উঠে পড়েছি। আর আমার শ্বশুরমশাইকে নিচে গিয়ে, আমি যেহেতু কালকে একবার বলেছিলাম, তখনও জানতাম না আমার শরীরটা খারাপ, যে বলেছিলাম যে বাবা আমরা কালকে তো বিরিয়ানি খাচ্ছি, আপনার জন্য করবো কি, একটু ভয় ভয় বলেছিলাম। তা উনি বললেন হ্যাঁ খুব আনন্দ। তা এখন ব্যাপারটা হচ্ছে যে যদি না, মার যদি শরীর খারাপ থাকতো তাহলে হয়তো বা সময় তিনিও না করতেন, কিন্তু মা যখন ঠিক আছে, টুকুর খেতে চেয়েছে, মনে মনে একটা আশা করেছে, না করার কোনো কারণ এই মুহূর্তে আর নেই। সুতরাং আমি এবার টুক করে গিয়ে একটু বাজারটা করে আনি। একটাই ব্যাপার, সেটা হচ্ছে আজকে রবিবার, শিলিগুড়ির বাজারহাট অধিকাংশই আজকের দিনে বন্ধ, অন্তত হাফ বেলা করে তারা সমস্ত বন্ধ করে দেবে। তো এখন সকালবেলা আশা করছি এখন খুলে দেবে দোকানপাট। তো চট করে যাই, হাঁটতে হাঁটতে যাবো জন্য একটু সময়টা লাগবে বেশি। তো ঠিক আছে, একবারে মাংস এবং টুকিটাকি আর যা সমস্ত বাজার আর কি, যেগুলো রোজের রোজ ঘরেতে থাকে না, সে সমস্ত বাজারগুলো চট করে করে আনি। তো শিশুর মতো হয়ে গেছে আমার শ্বশুর, বিরিয়ানি কোনোদিনও বলে না, বিরিয়ানি বিরিয়ানি, আজকে বিরিয়ানি হবে, আজকে বিরিয়ানি হবে, তুই বিরিয়ানি বাজার করতে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল খাবার খেয়ে যাবো। না না, জল খাবার হোক, আমি তার আগে চলে আসবো। বাড়ির সামনেটা ঠিক আছে, যাতায়াতে যুগ্গি করে দিয়েছে, ঠিক আছে। আজকে উত্তম এসেছিল, তখন আমি উমাদির সাথে কথা বলছিলাম। উমাদি আমার সাবস্ক্রাইবার দিদি, আমাদের বাড়িতে এসেছিলেন মেদিনীপুর থেকে। উমাদি না আমার ওই যে সে দেখে, ওই মুন্ডানের ভিডিও দেখে খুব অনুপ্রাণিত হয়েছিলেন, নিজেও মুন্ডান করেছেন তিরুপতি গিয়ে। তার কথা বলতে খুবই ভালো লাগছিল। যাই হোক, তখন লেবু নিতে পারিনি, একটু লেবু নিয়ে নি।
হইলো দই, এটা হয়ে গেল 50 টাকা।
হ্যাঁ, হুম, ঘি।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘি। ঘি আছে 120 টাকা, 100 টাকা করুন। মিঠা অত।
না গো, কিছুটা পাওয়া গেল কিছুটা না। খুব ভালো ভদ্রলোক। মোটাদার দোকান থেকে গেলে সবই একবারে পাওয়া যেত। ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে নিতে হয়, ডিসকাউন্টও করলো অনেক। আপাতত দেখি বিভা স্টোরসে। শুকনো ভাজা মোটামুটি হয়ে গেল, সবটা পেলাম না, বিরিয়ানির ফ্লেভার পেলাম না, আর কেশর ফুড কালার পেলাম না, ওগুলো বিধান মার্কেট ছাড়া পাওয়া যাবে না। তো যাই হোক, ঠিক আছে, বাদ বাকিগুলো তো হলো। আর মাংসটা কিনে বাড়ি যাবো, কেনার সময় ফেরার সময় আর হাঁটতে পারবো না, কাঁচা মাংস থাকলে হাঁটা যায় না, অসুবিধা হয়। দাদা এদিক দিয়ে ঢুকিয়ে দিন, বাদিক দিয়ে।
বিষয়টা কি জানেন তো বন্ধুরা, কাঁচা মাংস থাকলে না পথকুকুর কয়েকটা আছে যেগুলো খুব হিংস্র হয়ে ওঠে, সেই জন্য কাঁচা মাংস নিয়ে একেবারে হেঁটে আসাটা খুবই রিস্কি। এই জায়গাটা যখন পেরোচ্ছিলাম তখন মতিলাল আবাসন থেকে কমলাদি জোরসে হাঁক দিচ্ছিলেন ঝিনুক ঝিনুক করে। আমি ওপর দিকে তাকালাম, কিন্তু কোন বারান্দা সেটা ঠিক বোঝার আগে রিক্সা ছিল তো পেরিয়ে চলে এলাম। যাই হোক, এরপরে বাড়িতে যাব, কাজ আছে প্রচুর, কিন্তু তার আগে আমাকে একটুখানি হাঁটাটা একটু কমপ্লিট করতে হবে। আমি শুধু এক পিঠ হেঁটে গেছি, মাত্র 1400 পা হাঁটা হয়েছে। মানে আমাদের বাড়ি থেকে সুভাষপল্লী বাজার পর্যন্ত শুধুমাত্র 1400 পা। আরে বাপরে বাপ, এখনও তো অনেকগুলো পা বাকি আছে। সকালবেলায় উঠে আজকে একবারেই মোটেই হাঁটতে পারিনি। আসলে আমার শ্বশুরমশাইকে একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, সেটা যেমন সত্যি, তেমন মাংসটা এবং চালটা খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, সেইটাও সত্যি। এখনও পর্যন্ত আমি জলখাবার খাইনি। জলখাবার খাওয়ার আগে অন্তত 3500 স্টেপ হেঁটে নিতে হবে। তো যাই হোক, সেটা করে নিয়ে তারপরে আসছি আপনাদের সামনে।
তৈরি হয়ে গেছে সমস্ত কিছু, মানে আমি রেডি করে ফেলেছি সবই। এটা বেরেস্তার জন্য ভাজবো, আগে এটাই করে নেবো। আলু টালুগুলো কলকাতা স্টাইলে করবো তো, কাজে এগুলো তো লাগবেই। তো এখন আপাতত ম্যারিনেশন হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমাকে দ্রুত কাজ শুরু করতে হবে, নাহলে শ্বশুরমশাইকে খেতে দিতে পারবো না টাইমে।
কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি এর আগে অনেক দিন আগে আমি করেছিলাম। আমাদের বাড়িতে বিরিয়ানিটা যে খুব একটা পছন্দের খাদ্য সেটা কিন্তু নয়। তো যাই হোক, কলকাতা স্টাইল যেহেতু তো আলু তো দিতে হবে, ডিমও দিতে হবে। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আজকে যেহেতু মিনামাসির খুব একটা বেশি রান্না ছিল না, আমি মিনামাসিকে বলেছিলাম তুমি ডিমটুকু শুধু সেদ্ধ করে ছাড়িয়ে রেখে যাও, আর কিছু তোমায় করতে হবে না। তো আজকে ওপর নিচ মিলিয়ে এই শুধু বিরিয়ানিটাই হবে, আর তেমন কিছুই হবে না। আমার পরে মনে পড়লো একটু স্যালাড বা একটু রায়তা করলে হতো। রায়তাটা খুব একটা ভালো খেত না কেউ, কিন্তু স্যালাডটা কাটলে হতো। তো যাই হোক, এভাবে করে ফর্ক দিয়ে একটুখানি আলুগুলোকে গুতিয়ে গুতিয়ে নিলাম বা ফুটো ফুটো করে নিলাম। ডিমগুলোকেও কিন্তু আমি এরকমভাবেই করে নিয়েছি।
তো আমাকে বুম্বাদা যখন আমি রান্না করছি তার আগ দিয়ে কিন্তু বলেছিল যে তুতি বাবা খাবে সাবধানে, অর্থাৎ মশলাপাতির ব্যাপারে একটু সাবধানে কাজটা করতে হবে। আর আপনারা আমাদের বিরিয়ানিগুলোকে একটু সাদা সাদাই হয়তো বা দেখবেন, কারণ আমার শ্বশুরমশাই না হলুদ রংটা হয়ে গেলে ভাতের মধ্যে ওটা পছন্দ করেন না। উনি ফ্রাইড রাইস খেতে ভালোবাসেন সাদা সাদা হয় জন্য, কিন্তু বাসন্তী পোলাও কোনো দিন খেতে চান না, কারণ ওই যে রংটা বাসন্তী বাসন্তী হলুদ হলুদ হয়ে যায়। সেই জন্য কেশরের ব্যাপারে সাবধান। এমনিতে তো বিরিয়ানিতে তো হলুদ পড়ে না সে অর্থে, কিন্তু ওই কেশরটা একটু কম, অন্যান্য সমস্ত মশলাগুলোই একটু কমের দিকেই হয়েছে, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে। মানে এত অল্প তেল এত অল্প ঘিতে যতটুকু সম্ভব ততটা ভালোই হয়েছে বলা যেতে পারে। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই হয়তো বা জানেন কিভাবে Kolkata_style_Chicken_Biriyani করতে হয়, আলাদা করে আমি সেরকমভাবে বলছি না। আর আমার এটা কুকিং চ্যানেল নয়ও, যদি এটাকে আমি কেবলমাত্র রান্না দেখাতে যাই তাহলে এটা খুবই ভুল হবে, কারণ আমার অনেক বন্ধুরা রয়েছে যারা অত্যন্ত সুন্দর রান্না করতে পারেন, আর এই রান্নাটা অত্যন্ত বেশি পরিচিত এবং বহুল করা একটা রান্না, কাজেই আমার সেরকমভাবে নতুন করে কিছু বলার নেই। তো এই যে ম্যারিনেশনে ছিল মোটামুটি আধ ঘন্টার কাছাকাছি এই মাংসটা, তো ওই যে খুব কায়দা করে এটা দিয়ে ধরতে যাচ্ছিলাম, পরে বুঝলাম যে না বাবা এটা সম্ভব নয়। তো যাই হোক, এখন যেটা আমি করছি সেটা হচ্ছে ঘি দিয়ে এটাকে একটু এপিট ওপিট খানিক ভেজে নিচ্ছি, তারপর সবগুলো পিস ভাজা হয়ে গেলে তারপর এটাকে সেদ্ধ করে নেব যে ম্যারিনেশনের মশলাটাকে দিয়ে। তারপরে জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, আরও অনেক কিছুই দেওয়া হয়েছে, মানে ওই গোটা গরম মশলা, তার মধ্যে স্টার এলিস ছিল, বড় এলাচ, আরও গোটা গরম মশলা যা যা থাকে সেগুলো হয়ে যাওয়ার পর আমার এই মাংসটাও মোটামুটি 80% হয়ে যাওয়ার পর তারপরে আমি এবার লেয়ার করতে বসেছি। তো নিচেতে বসিয়ে দিয়েছি হচ্ছে অনেকখানা ঘি লাগিয়ে দিয়েছি যাতে এটা নিচে কোনো রকমভাবে লেগে না যায়। অ্যালুমিনিয়াম ফয়েল দিলেও হতো, কিন্তু সেটা তো এই মুহূর্তে ঘরে নেই, আর কেনার কথা আমার মনেও ছিল না। এর আগের বার আমি করেছিলাম ওই ঘি দিয়েই করেছিলাম, একটুও লাগেনি নিচেতে, আজকেও কিন্তু এক ফোঁটাও নিচে লেগে যায়নি। তো যাই হোক, তারপরে শেষ পর্যন্ত আলপনা দিয়ে আমাকে ওই ভাতটা নামাতে, তারপর আরও টুকিটাকি এটা ওটা করতে কিন্তু সাহায্য করেছে। সব মিলিয়ে ওই কেওড়া জল, মিঠা আতর সব কিছুর পরিমাণই অন্যান্য জায়গায় যা বিরিয়ানি হয় তার থেকে তুলনায় একটুখানি কম। আর আমি খেয়েছি হচ্ছে দু পিস, বড় বড় পিস তো, দু পিস মাংস, এক চামচ, হাতা নয় কিন্তু এক চামচ রাইস আর একটা ডিম, ব্যাস এটাই আমাদের পেট একেবারে পুরো ভর্তি হয়ে গেছে। যদিও আজকে চিট ডে, আমি সেরকমভাবেই ধরেছি, কিন্তু ভালোই হয়েছে, কিন্তু মানে চিট ডে হিসেবে অত্যন্ত সুন্দর হয়েছে আজকের দিনের খাওয়াটা। আর রাইসটা আমার খেয়ে এত ভালো লেগেছে, এত অল্প তেল ঝালে দিব্যি হয়। আসল কথাটা হচ্ছে ওই আর কি, ঠিক আছে, মানে অনেকদিন বাদে করলাম, খুব একটা কনফিডেন্স পাচ্ছিলাম না, মাঝে মাঝে কনফিডেন্সটা হারিয়ে যাচ্ছিল, কিন্তু পরে দেখলাম যে না, পরের দিন করলে আরেকটু ভালো করতে পারবো, এই অল্প তেল ঝাল মশলাতেই পারবো।
কিন্তু তুলনামূলকভাবে অন্য দিন আমাদের যতটুকু রান্নাবান্নায় মশলাপাতি ব্যবহার হয় তার থেকে তো বেশি হয়েছে। আর এক্ষুনি দেখলেন তো যে যেটা আমি ঢাললাম দুধটা পুরোটা সাদাই ছিল, কেশরটা একদমই একটুখানি দেওয়া হয়েছে। তো যাই হোক, শেষবারের মতো একখানা পরত দিয়ে দিলাম হচ্ছে ভাতে, তার উপর দিয়ে বিরিয়ানি মশলা, ওই কেশর দেওয়া কেশর, ওই আতর, আর দিলাম হচ্ছে কেওড়া জল, ওটা মিশিয়ে রেখেছিলাম আমি দুধের মধ্যে, সেই জলটাও ঢেলে দিলাম। তারপরে উপরে বেরেস্তার একটা লেয়ার ইতিমধ্যে নিচে হয়ে গেছে, আবার এক লেয়ার বেরেস্তা দিয়ে দিলাম, একটুখানি লেবুর রসও দেওয়া হয়েছিল। তারপর সবার শেষে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা ডিম, যেগুলো আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম এবং ওটাতে ওই ফর্ক দিয়ে একটু ফুটোও করে দিয়েছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম, কারণ এটা ছাড়া তো একেবারেই অসম্পূর্ণ। আর ডিমটা না দিলেও হয়, কিন্তু আমার ডিম দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, সেই জন্যই আর কি দেওয়া। তো তাওয়াটা খুব গরম হয়ে গেছে এই সময়টা, তুপুর আমার ভিডিওটা করে দিচ্ছে, ওকে আমি বারবার বলছি যে মা সাবধানে, তোমার হাতের কাছে না তাওয়াটা একেবারে মানে যেখানটা ওই চেটোটা আর কি, যেটার উপরে বসাবো 35 মিনিটের জন্য বিরিয়ানির হাঁড়িটা, সেটা তোমার হাতে না লেগে ছ্যাঁকা না পড়ে যায়। তো যাই হোক, এইটাও কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দিলে একটু তাড়াতাড়ি হতো কাজটা, কিন্তু ঠিক আছে, আলপনা দিকে বলেছিলাম একটুখানি আটা যদি থাকে তাহলে একটু মেখে দাও, তো দিয়েছে। এখন এই যে নিচে দেখছি কোথাও এতটুকু ফুটো আছে কিনা, যতটুকু আছে ততটুকু, এটা কিন্তু এই হাঁড়িরই ঢাকনা, কাজে ফুটো খুব একটা বেশি থাকবে না, কিন্তু তবু এয়ারটাইট তো পুরোপুরি নয়। তো এখন সেটাকে এয়ারটাইট করে দেওয়া হলো এবং এয়ারটাইট করার পর এটাকে 35 মিনিটের জন্য বসিয়ে দিলাম। মানে ওরে বাপরে বাপ, হাড়ে বাতাস লাগলো। কিন্তু আমার যে হাঁটতে হবে দিনে 10,500 পা বা 10,000 স্টেপস, সেই জন্য ওই 35 মিনিটেও এতটুকুও বসিনি, জাস্ট সোজা উঠে গেছি ট্রেডমিলেতে এবং তারপরে চড়ে হাঁটতে শুরু করেছি। এবং আমি টার্গেট করছি প্রত্যেক দিন ট্রেডমিলেতে দিনের বেলায় 6,000 স্টেপ হাঁটবো এবং সন্ধেবেলায় তারপর হাঁটবো হচ্ছে মোটামুটি 4,000 মতো, তাহলেই আমার হয়ে যাবে। সন্ধেবেলায় এটা ওটায় সেটায় যদি বেরোই, কোনোভাবে ঘর থেকে বেরোই কোনো কিছু কেনাকাটা, তাহলে কিন্তু খুব অনায়াসেই আমার 3-3,500 স্টেপস হয়েই যায়, ব্যাপারটা ইজি হয় আমার জন্য। কিন্তু যেদিন ধরুন বেরোবো না, এই যে আজকে যেমন বেরোচ্ছি না, সেহেতু আজকে কিন্তু একটুখানি আমার বেলার দিকটায় মনে হয়েছিল যে মানে খুব বোর লাগে জানো তো, 10,000 স্টেপস হাঁটা ট্রেডমিলে, এটা আমার কাছে একটু একঘেয়ে ব্যাপার। তো যাই হোক, মোটামুটি হয়ে গেছে। তারপর মিনিট 10 রেখেছিলাম এখানটাতে এবং আমার শ্বশুরমশাইকে খেতে দিতে দেরি হয়েছে এবং গন্ধটা যা বেরিয়েছে, মানে আমার নিজেরই এবার হট করে যেন খিদেটা পেয়ে গেল। আমার শ্বশুরমশাইকে খেতে দিতে আজকে আমাদের 1.5 ঘন্টা দেরি হয়েছে। আজকে আমাদের বিরিয়ানি তৈরি হয়েছে প্রায় 2:30-র সময়। শ্বশুরমশাইয়ের কষ্ট হয়েছে সত্যি কথা। তো যাই হোক, এরপরে নিচে নিয়ে গেলাম পুরো হাঁড়িটা জুড়ে, তারপর শ্বশুরমশাইকে বেড়ে দিই, কারণ নাহলে সত্যিই ভদ্রলোকের জন্য খারাপই লাগছে। আর দেখুন, যেটা বলেছিলাম যে আমাদের কিন্তু বিরিয়ানির রঙটা এরকম সাদা সাদাই হয়, কারণ হলদে ভাত হলে আমার শ্বশুরমশাই খুব একটা পছন্দ করেন না খেতে। আর উনি সব কিছুই খান, তবে খুবই সীমিত পরিমাণে। আজকে ওনাকে দেওয়াটা আমার একটু বেশি হয়ে যাচ্ছিলো, আর এই সময়টায় ভীষণ তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, এই আলুটা কোথায় আছে, এই ডিমটা কোথায় আছে, আর আলুর লেয়ারটা তো সবার নিচে ছিল, সেগুলো খুঁজতে গিয়ে একটা ডিম ভেঙে ফেলেছি। কিন্তু তবুও আমার শ্বশুরমশাই খেয়ে খুব খুশি হয়েছেন, তথা বাড়ির সবাই খুব খুশি হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুবই ভালো হয়েছে।
একটু স্যালাড হলে ভালো হতো, বাড়াতা।
হ্যাঁ, স্যালাড টালাড ভালোই হয়, খারাপ কিছু না, কিন্তু ঠিকই আছে। আমি খেতে খুবই ভালোবাসি বিরিয়ানি।
ঠিক আছে, পরের রবিবার আবার হবে
হুম, এটা বাবার ইয়ে, বাবার বক্তব্য হচ্ছে যে বারবার বিরিয়ানি করতে হবে, তারপর তবেই পারফেকশন আসবে।
আবদার।
সুতরাং হ্যাঁ, সুতরাং আবার পরের সপ্তাহে করতে হবে।
হ্যাঁ, তাই তো হবেই তো, এটাই তো নিয়ম। বাবার কথা না।
হ্যাঁ, পরের সপ্তাহে বাবার বক্তব্য যে মাটন বিরিয়ানি হবে, তারপর অবশ্য হ্যাঁ চিকেনই হোক,
না না, মাটন না, চিকেনই হোক।
আচ্ছা,
হ্যাঁ, মানে যখন পারফেকশনে এসে যাবে তারপর তুমি মাটন, আমি সবসময় মাটন দিয়ে দিই,
না, তারপর মাটনটা আলাদা হবে, মাটনটা আলাদা হবে।
হ্যাঁ মাটনটা আলাদা হবে সেটা,
হুম, মানে মাটন তরকারিটা আলাদা হবে আর কি।
যখনই পয়সা চাইবে দিয়ে দেবো।
মানে পরের দিন মাটন হবে আলাদা আর চিকেন বিরিয়ানি হবে আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাটন যখন হচ্ছে মাটনই বিরিয়ানি।
আচ্ছা বেশ, তাই হোক।
তাই হবে। আচ্ছা বেশ, ঠিক আছে।
আমি এই গন্ধটা আগে সহ্য করতে পারতাম না,
না এখন ভালো লাগছে তো গন্ধটা?
এখন ভালো লাগে গন্ধটা।
যাই হোক, আমার শ্বশুরমশাই, হ্যাঁ হ্যাঁ প্রচুর ঘি দেওয়া হয়েছে। শ্বশুরমশাই আর আমার বরের খাওয়া হয়ে গেছে। আলপনাদি তো ঘ্রাণেই অর্ধভোজনম হয়ে গেছে। তো একটু খেয়ে দেখো, আর কত দেরি করবে।
খাবো, আমার মা খাইনি তো, মাটা খেয়ে নে তারপর।
ও তাও ঠিক।
শুধু হাড়গুলো আছে।
হ্যাঁ, আলপনাদি আমাকে থালা দেখাতে এসছে। ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছিল।
শুধু একটু ঘি, একটু ঘি দিতে হতো, আর একটু ঘি বেশি,
তাতে কি হয়েছে, একটু ঘি কম, মশলা কম খাওয়াই ভালো।
একটু আর একটু যতটুকু ছোট শিশি ঘি এনেছিলাম তার থেকে আরেকটু বেশি ঘি দিতে হবে। এই এখনও পর্যন্ত যেটুকু বুঝলাম, আর একটু তাড়াতাড়ি বানাতে হবে, মানে শুরুটা আর একটু তাড়াতাড়ি করতে হবে, যাতে করে আমার শ্বশুরমশাইকে একটু তাড়াতাড়ি খেতে দেওয়া যায়। মশলা টশলার ব্যাপারে আমাকে মানে বকলমে সাবধান করেছিল বোধিসত্ত্ববাবু যে বাবা খাবে একটু সাবধানে বুঝে। সুতরাং একটু মশলাটা তুলনামূলকভাবে দোকানে বিরিয়ানি বা অন্যান্য জায়গায় বিরিয়ানির থেকে কম হয়েছে, আমি দিয়েছি ইচ্ছা করে। আর একটু ঘি লাগবে এক্সট্রা, আর একটু। ওই যে আলপনা দিয়ে যাচ্ছে, চলেও গেছে চোখের নিমেষ। আমরা সবাই খাবো, বিউটিটা খাবে না তা হয় নাকি, তাই বিউটির জন্য পাঠিয়ে দিলাম। আর আলপনাদির দিদি মাংস ডিম কোনো কিছুই খায় না, তো ঠিক আছে অন্যদিন হবে আর কি ওর জন্য। তো ফোন করে দিলাম বিউটিকে যে দুপুরে খাবার খেয়ে ফেলিস না, মাসি চিকেন বিরিয়ানি নিয়ে যাচ্ছে। আমি যেটা অনুমান করলাম, আমি নিজে খেলাম তো এখন, টেস্ট ব্যালেন্স করার জন্য না একটু চিনি দরকার ছিল, যেটা আমি বুঝলাম। আমার হাজব্যান্ড তো মানে ঘটি বাড়ির মানুষ, সে তো ঘটি বাড়ির কলঙ্ক, সে চিনি কিছুতেই মানে টেস্ট ব্যালেন্স করবার জন্য যদি 4 দানা চিনির জায়গায় 5 দানা হয় তার রাগ হয়। আর আমি আবার ঠিক উল্টো, একটু মিষ্টি মিষ্টি খেলে ভালোই লাগে আর কি।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, শেষ পর্যন্ত শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে। আমি ভাবছিলাম যে বোধহয় ওই আবহাওয়া দপ্তর ভুলভাল বলেছে, রবিবার বৃষ্টি হবে না। বিকেলবেলায় তাড়াতাড়ি করে গিয়ে ছাদ থেকে কাপড় জামা সব নিয়ে এলাম, দেখলাম যে না, বৃষ্টিটা যা হোক হচ্ছে।
মাই গড বন্ধুরা, বৃষ্টি হচ্ছে শিলিগুড়িতে। যে শিল শব্দটা, ওটা তো আমি ভুলেই গেছিলাম না, আমার ডিকশনারি থেকে বেরিয়েই গেছিলো।
এই যে আজকেও 10,112 স্টেপ হাঁটা হয়েছে। পরপর 3 দিন আমার 10,000 স্টেপ হাঁটার যেটা লক্ষ্য সেটা পূরণ হয়েছে। এটা আমি পরের শুক্রবার পর্যন্ত এক নাগাড়ে চালিয়ে যেতে চাই, অর্থাৎ 8 দিন, শুক্র শনি রবি 3 দিনই 10,000 স্টেপ হেঁটেছি। এইমাত্র হাঁটা কমপ্লিট হলো, খুব গরম লাগছে তাই পাখাটা চালালাম। পোশাক টোশাক ছাড়বো। বৃষ্টিটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, মোটামুটি মিনিট 20 বৃষ্টি হয়েছে, তার মধ্যে মিনিট 10 ভালোই বৃষ্টি হয়েছে। তো এখন জানি না বাইরে কী অবস্থা, আর এখন দেখতে যেতেও পারছি না, কালকে পরে কলেজ আছে আমার, সকাল সকাল উঠতে হবে, অনেকগুলো কাজ এখনও বাকি আছে। রান্নাঘর মানে যাবতীয় সব কিছু করে ফেলেছি আমি। আজকে যখন রান্নাঘর কমপ্লিট করলাম তখনও পর্যন্ত আমার 7,500 স্টেপ, 7,500ও নয় তারও কম, ওরকমই হাঁটা হয়েছিল। তারপরে এক নাগাড়ে এখন টানা হেঁটে নিয়ে হয়ে গেল। কী লাভ হচ্ছে জানেন, খুব লাইট ফিল করছি, অনেক বেশি কাজে এনার্জি পাচ্ছি। আর হাঁটাটাকে এখন জাস্ট কিছুই মনে হচ্ছে না। আমি হাঁটতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এখন হাঁটাটাকে কিছু মনেই হচ্ছে না। এখান থেকে এইটুকু সুভাষপল্লী হেঁটে যাবো এই ব্যাপারটা আগে ভাবতেই পারতাম না, কিন্তু এখন তো এই জল ভাত হয়ে গেছে আর কি। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য বিদায় নেবো বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি আদৌ জানি না কতক্ষণের ভিডিও হলো, ছোটো হলো না বড় হলো, কিন্তু আর আমার ভিডিও বড় করবার কোনো কিছু উপায় নেই, কারণ আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আমাকে এবার শুতেই হবে। কয়েকটা কাজ বাকি আছে সেগুলো সেরে নিয়ে তো মূলত হচ্ছে পোশাকটি ছাড়বো, ঠাকুরের সামনে একবার একটু যাবো, ধন্যবাদ দেবো যে এত সুন্দর একটা দিন তুমি আমাকে উপহার দিলে, সেই জন্য তোমার অনেক কৃতজ্ঞতা, এটা বলবো, বলে শুতে চলে যাব। এই চলুন তাহলে দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।